কল্পনা করুন এমন একটি দেশ যেখানে ব্যাপক দারিদ্র্য ও বেকারত্ব রয়েছে, অপরাধ অনেক বেশি, রয়েছে মাদক সংক্রান্ত সমস্যা, ঘন ঘন দাঙ্গা, অতিরিক্ত জনসংখ্যা এবং নিরক্ষরতা। এমন একটি দেশের অবস্থা কি ভয়াবহ হতে পারে তা কি আপনি কল্পনা করতে পারেন? আপনাকে অবশ্য বেশি কল্পনা করতে হবে না, কারণ উনিশশো পঁয়ষট্টি সালের শুরুর দিকে এটাই ছিল সিঙ্গাপুরের বাস্তবতা। অথচ পঞ্চাশ বছরের মধ্যেই সিঙ্গাপুর এখন একটি অত্যন্ত উন্নত এবং উচ্চ আয়ের দেশ, যার জিডিপি পার ক্যাপিটা পঁচাশি হাজার ডলারের উপর, যেখানে বাংলাদেশের জিডিপি পার ক্যাপিটা তিন হাজার ডলারেরও কম। এই পঞ্চাশ বছরের মধ্যে আজ বিশ্বের শীর্ষ পাঁচটি ধনী দেশগুলোর মধ্যে একটি হিসেবে সিঙ্গাপুর বিবেচিত হয়। Singapore is one of the cleanest countries of the world, যেখানে দুর্নীতি বা অন্য কোনো অপরাধ নেই বললেই চলে। সম্ভবত সত্যিকার অর্থে সিঙ্গাপুর এখন এশিয়ার এক নম্বর দেশ। কিন্তু কিভাবে এটা সম্ভব করলো তারা? আমাদের এই অবিশ্বাস্য গল্পের নায়কই বা কে? আসুন আজকের এই ভিডিওতে সিঙ্গাপুরের জাদুকরী গল্পের গভীরে ডুব দেওয়া যাক। সিঙ্গাপুর খুব ছোট্ট একটা দেশ। এটা এতই ছোট যে মানচিত্রে এটাকে চিহ্নিত করতে মুশকিল হয়ে পড়ে। আপনি যদি দক্ষিণ পূর্ব এশিয়ার মানচিত্র দেখুন, আপনি স্পষ্টভাবে দেখতে পাবেন ইন্দোনেশিয়া, ফিলিপাইন সহজেই চিহ্নিত করা যাচ্ছে, এমনকি মালয়েশিয়াকেও সহজেই আইডেন্টিফাই করা যায়। কিন্তু যখন আপনি আরেকটু নিচে যাবেন তখন চোখে পড়বে খুব ছোট্ট একটা দ্বীপ। এটাই হলো সিঙ্গাপুর। একটা নদীর বর্ডারের মতো জোহর প্রণালী সিঙ্গাপুর ও মালয়েশিয়াকে পৃথক করেছে। আয়তনের দিক থেকে সিঙ্গাপুরের আয়তন ঢাকার অর্ধেক এবং ছোট্ট এই দ্বীপটিতে প্রায় ষাট লাখ প্লাস মানুষের বসবাস। সিঙ্গাপুরের আয়তন কত জানেন? মাত্র সাতশো বর্গ কিলোমিটারের কিছু উপরে। তার মানে সিঙ্গাপুরের জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে আট হাজারের কিছু বেশি। সামগ্রিকভাবে এটি তৃতীয় সর্বাধিক ঘনবসতিপূর্ণ দেশ। তবে তারা সেই জনগণের বোঝাকে জন সম্পদে রূপান্তরিত করতে পেরেছে। এখানে বসবাসকারী মানুষের কথা বলতে গেলে সিঙ্গাপুর একটি বৈচিত্র্যময় দেশ। বিভিন্ন ধর্মের মানুষ সম্প্রীতির সাথে এখানে বসবাস করে আসছে। এখানে পাঁচটি প্রধান ধর্মের মানুষ রয়েছে: বুদ্ধিস্ট, খ্রিস্টান, মুসলিম, তাওয়িস্ট ও হিন্দু। এছাড়াও ইহুদি, জোরাস্ট্রিয়ান, জৈন এবং শিখ সম্প্রদায়ের মানুষের একটি ছোট জনসংখ্যাও রয়েছে। দ্বিতীয় বৃহত্তম গোষ্ঠী হলো যারা ধর্মে বিশ্বাস করে না। তবে ধর্মের পাশাপাশি সিঙ্গাপুর জাতিগত দিক থেকেও বেশ বৈচিত্র্যময়। সবচেয়ে বেশি সংখ্যাগরিষ্ঠ চীনা জাতিগত মানুষ চুয়াত্তর পার্সেন্ট। এরপরে রয়েছে মালয়দের তেরো দশমিক পাঁচ শতাংশ আর ভারতীয়রা নয় শতাংশ। ভারতীয়দের মধ্যে সবচেয়ে বেশি জনগোষ্ঠী তামিল, বাঙালি ও পাঞ্জাবি, আর বাকি তিন শতাংশ ইউরোশীয় ও আরবদের নিয়ে। মানুষের কথা বলতে গেলে আমাদের ওরাং লাউতের কথা ভুলে গেলে চলবে না। তারাই দীর্ঘদিন ধরে সিঙ্গাপুরে বসবাসকারী আদি বাসিন্দা। সব মিলিয়ে বৈচিত্র্যের মধ্যে ঐক্য সিঙ্গাপুরের বর্তমান বাস্তবতা, কিন্তু সবসময় এমনটা ছিল না।
ইতিহাসে ফিরে গেলে বলতে হয়, আঠারোশো উনিশ সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উচ্চাভিলাষী কর্মকর্তা টমাস রাফেলস জোহরে সুলতানের কাছ থেকে সিঙ্গাপুর কিনে নেন। থমাস রাফেলস সিঙ্গাপুরকে একটি মুক্ত বন্দরে পরিণত করেছিলেন। যে কোনো জাহাজ এদিক দিয়ে গেলে কোনো ফি দিতে হবে না। এর ফলে সিঙ্গাপুরে অবাধ বাণিজ্যের জন্ম হয়। আঠারোশো উনসত্তর সালে সুয়েজ খাল চালু হয়, যাতে জাহাজগুলোকে আফ্রিকার চারপাশে যাওয়ার প্রয়োজন না হয়। এর ফলে আরও বেশি জাহাজ সিঙ্গাপুরে আসতে থাকে। বেশিরভাগ জাহাজ সিঙ্গাপুরকে একটি রিফিউলিং স্টেশন হিসাবে ব্যবহার করেছিল। নিকটবর্তী দেশ মালয়েশিয়ায় দুটি শিল্প খুব জনপ্রিয় ছিল, টিন উৎপাদন ও রাবার উৎপাদন। যেহেতু সিঙ্গাপুর কাছাকাছি ছিল, সিঙ্গাপুর পাশাপাশি একটি রাবার প্রক্রিয়াকরণ কেন্দ্রও পরিণত হয়েছিল। এটি সিঙ্গাপুরের উন্নয়নের লক্ষণ বলে মনে হতে পারে, তবে এর একটি অন্ধকার দিকও ছিল। বাস্তবে ব্রিটিশরা বাংলায় আফিম চাষ করছিল এবং তারা সিঙ্গাপুরে আফিম প্রক্রিয়াজাত করে। ইংরেজরা এই কাজের জন্য চীনা কুলিদের নিয়োগ করেছিল, যেখানে তাদের দেয়া হতো সর্বনিম্ন গ্রেডের আফিম। সিঙ্গাপুরে হাজার হাজার ওপিয়াম অ্যাডিক্টস বা আফিম আসক্ত বাস করত। মাদকাসক্তির কারণে অপরাধও বাড়তে থাকল। মানুষ চুরি ছিনতাই শুরু করল। উনিশশো একচল্লিশ সালে একটা অনুমান করা হয়েছিল যে সিঙ্গাপুরে প্রায় ষোলো হাজার পাঁচশো জন আফিম আসক্ত ছিল। আর উনিশশো চল্লিশের দশকের কথা যদি বলতে হয়, তখন চলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল। উনিশশো বিয়াল্লিশ সালের পনেরোই ফেব্রুয়ারি জাপানিরা সিঙ্গাপুর ও মালয়েশিয়া আক্রমণ করে। সিঙ্গাপুর জাপানিদের কাছে আত্মসমর্পণ করে। পরবর্তীতে সাড়ে তিন বছর জাপানিরা সিঙ্গাপুর শাসন করে। জাপানি শাসন সিঙ্গাপুরকে পুরোপুরি ধ্বংস করে দেয়। তারা নির্মম হত্যাকাণ্ড সংঘটিত করতে থাকে, শুধু মাঠেই নয়, হাসপাতালেও। বেশ কয়েকজন সৈন্যকে যুদ্ধবন্দী হিসাবে নির্যাতন করা হয়। হাজার হাজার মানুষকে জোরপূর্বক শ্রম হিসাবে ব্যবহার করা হয়েছিল। নারীকে পণ্য হিসেবে ব্যবহার করা শুরু হলো। কোরিয়া, চীন, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া থেকে হাজার হাজার নারীকে সিঙ্গাপুরের কমফোর্ট স্টেশনে নিয়ে আসা হতো। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানিরা যখন যুদ্ধে হেরে যায় এবং সিঙ্গাপুর থেকে চলে যায়, তখন সেখানে তিরিশ হাজারেরও বেশি আফিম আসক্ত ছিল। দেশটিতে ব্যাপক জুয়া, পতিতাবৃত্তি, ভবন ব্যাপক হারে ধ্বংস করা হয়েছিল। সেখানে বড় আকারে দারিদ্র্য ছিল, উচ্চ বেকারত্ব ছিল এবং জায়গাটিতে রোগে শোকে ভরা ছিল। খাদ্যাভাবও দেখা দিয়েছে, মানুষ অনাহারে মারা যাচ্ছে, অপরাধ ও সহিংসতা শেষ ছিল না এবং সিঙ্গাপুর একটি বস্তি উপনিবেশে পরিণত হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর ব্রিটিশরা সিঙ্গাপুরের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করে এবং একটি ব্রিটিশ সামরিক প্রশাসন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। গ্যাস, জল ও বিদ্যুতের প্রাথমিক পরিষেবাগুলো পুনরুদ্ধার করা হয়েছিল। খাদ্য সংকট মোকাবেলা করতে শুরু করেছে ক্যান্টিনগুলো।